প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
সমস্যা নাই ভাই।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, আপনি ভালো?
আহ, ভালো আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
খুব সুন্দর নাম। জানেন তো আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, অনেক কষ্ট করে আইছি।
কি কষ্টে পড়ে আসছেন?
একটা মনের মানুষ পাওয়া যায় না।
মনের মানুষ পাওয়ার জন্য। আর কিছু চান না?
না ভাই, একটা মনের মনের মতো যদি মানুষ পাই তাহলে তার জীবন সঙ্গী করব।
তাহলে আর কিছু লাগে না নাকি?
না,
তার টাকা পয়সা দরকার নেই?
টাকা পয়সা চাই না ভাই, আমি একটা সুন্দর মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নিয়ে সারা জীবন পাশে থাকবে সেরকম।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে আর ছোট একটা বোন আছে, বাবা নাই।
আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
কতদিন থেকে করেন?
করি অনেকদিন ধরে করি, ধরেন দুই তিন বছর ধরে করি।
দুই তিন বছর।
হুম।
টাকা পান?
পাই কোনো মতন টুকটাক আর কি সংসারটা চলে।
আচ্ছা, তো বিয়ে করেন না কেন?
বিয়ে বিয়ে করি না ভাই, মনের মতো হয় না তার জন্য।
আচ্ছা, কেমন মানুষ চান? মনের মতো,
কেমন চাই ভাই, যা দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারবে সেরকম।
মানে এটা দায়িত্বশীল পুরুষ চান নাকি?
হুম।
সবাই তো মনে করেন বিয়ের কথা বলবে, সবাই তাকে বিয়ে করা যাবে না নাকি?
না ভাই, আমি সু- আমি টাকা পয়সা চাই না ভাই, আমি একটা সুন্দর মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নিয়ে সারা জীবন পাশে থাকবে।
তো যে দায়িত্বশীলভাবে, আসলে কি টাকা পয়সা দিয়ে কি সংসার হয়?
না।
হ্যাঁ, ভালোবাসা থাকলে সংসার হয় নাকি?
না। হুম, সুন্দর একটা মন লাগে।
মানে ভালোবাসা থাকলে কুড়ে ঘরেও থাকা যায়, ঠিক না?
হুম।
আর যদি টাকা পয়সা থাকে আর সে ঘর যদি অশান্তি হয় তাহলে কি সংসার টিকে না? ঠিক আছে?
না না।
আচ্ছা, তো নাম কি বললেন?
আমার নাম জান্নাতি।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one eight two nine zero three eight four zero eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine zero three eight four zero eight. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।